পিচ্চি বউ থাকা একটা ঝামেলা।
কেন ভাইয়া পিচ্ছি বউ থাকা কিসের জন্য ঝামেলা?
এই যে অফিসে যাব, এটা কি শুরু করে দিচ্ছে, সরো না।
খুব কষ্ট যে বলো, আহ শোনা গো আমার।
এই ঝামেলাটা কনফার্ম তোমার কাছে নিজে নিজে আসেনি, তুমি নিজে এই ঝামেলাটাকে নিজের গলার ভিতরে ঝুলাই রাখছো। এখন বুঝো কেন হইতেছে ছোট মেয়েকে বিয়ে করতে গেছো।
অফিসে যাবো, যাইতেই দিচ্ছে না, দেখছেন? পিচ্চি বউ বিয়ে করে না কেউ, ছোট বয়সে বিয়ে করে না। অফিসে যাবো, যাইতেই দিচ্ছে না, দেখছেন? পিচ্চি বউ বিয়ে করে না কেউ, ছোট বয়সে বিয়ে করে না। অফিসে যাবো, যাইতেই দিচ্ছে না, দেখছেন? পিচ্চি বউ বিয়ে করে না কেউ, ছোট বয়সে বিয়ে করে না।
সে একেবারে বুঝে গেছে পিচ্চি বউ বিয়ে করা একেবারে ঠিক না, তাই আপনাদেরকে উপদেশ দিয়ে দিল। আপনারা তার উপদেশটা মানেন না তো তার মতো আপনারও অবস্থা হয়ে যেতে পারে।
বহুত কইছিলাম আর মেহেদি ভাই তোরও কইছিলাম, তুই বলছে মায়ের বাপ দাও আগুন কুলো লিয়ে ঘুমামু, তোমরা শুধু দেখবা আর আমি কুলো লিয়ে পারামু, দেখে দেখে তোর জ্বলবি, এমনি তোর একটা ক্ষয় আর যাবো ক্ষয় হইয়া কি।
সবার কাছে আমার একটা প্রশ্ন, বিয়েটা কি কোনো ছেলে খেলা নাকি যে বন্ধু আমিও করছি তুইও কর, তোকেও জ্বালাবো, তুই হইতেছে দেখতে থাকবি আর পড়তে থাকবি? মানে সিরিয়াসলি তারা কোন মেন্টালিটির মানুষ এখানে হইতেছে বসবাস করতেছে? বিয়ে করছো খুবই ভালো, আলহামদুলিল্লাহ, তুমি তোমার মতো সংসার করতে থাকো, তোমার বন্ধু এমনিতেই দেখবে, সেটা নিয়ে এত গর্ব করে বলার কি আছে আর তাকে দেখায় কি জ্বালান দরকার আছে?
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
যেসব মানুষের শুধু বন্ধু আছে কিন্তু কোনো শত্রু নাই, তাদের চেয়ে বড় মুনাফিক এই দুনিয়াতে আর কেউ নাই। কারণ শত্রু তো তাদেরই হয় যারা সব সময় সত্যি কথা কয়।
সে তো পুরো কথা বলার মুখটাই বন্ধ করে দিয়েছে। আসলে এখানে বলবোটা কি আর বলাটা কি দরকার? যেই মানুষটা সত্যি কথা বলে সেই মানুষটা যদি শত্রু না থাকে, সেই মানুষটা আসলে আসলে একজন মুনাফিক। সিরিয়াসলি
কি বলবো, যাই হোক।
ভাই নয়ন।
জি আপু।
ভেবেছিলাম সে ফোন দিয়ে বলবে যা হইছে ভুলে যাও, আমি তো তোমারই আছি।
বলে নাই?
বললাম না, ভেবেছিলাম।
যত সব কষ্ট, যত রকমের ধোকাবাজি, যত রকমের কষ্ট একেবারে উতলায় মুতলায় আইসা পড়ে এই টিকটকে, এই ফেসবুকে, এই ইউটিউবে। কিসের জন্য ভাই? আত্মীয় স্বজনগুলো আছে তাদের কাছে গিয়ে একটু ঢাল তাদের এই দুঃখ কষ্ট। হ্যাঁ, আর আমি এটা বুঝলাম না, তোমার মনে কথা এই বেচারা কেমনে বুঝবো তুমি ভেবেছিলে তোমাকে তাই সে ফোন দিবে? সে কি অন্তর্জামী?
খুব কষ্ট যে বলো, আহ শোনা গো আমার।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
তারা যদি ভালো হয়ে যায় তাহলে আমাদেরকে আসল বিনোদনটা ক্যাঠা দিবে। আমরা তাহলে দেশে না হেসে তো মরে যাব, তা দিতে থাক বিনোদন, আর আমরা এই বিনোদন উপভোগ করে নিজেদের মাইন্ডটাকে ফ্রেশ করি। কি বলেন আপনারা?
আমি ছাত্রলীগকে বলতে চাই, আমি
<laughs>
বাচ্চা বাচ্চারা জানে যে বিনোদনটা আসলে কোথায় ছিল, কোন জায়গায়। যাই হোক, তারা কিন্তু পুরোপুরি হইতেছে লুটে পুটে নিচ্ছে বিনোদন।
ফুল গাছে সুন্দর, শিশুরা মাতৃকোলে, তুমি আমার কোলে সুন্দর, তুমি আমার কোলে।
চারিদিকে দেখে জোড়া জোড়া, সে একা কিসের জন্য সিঙ্গেল থাকবে? এই কারণে সে মাইকিং করে বলে দিচ্ছে যে আমি সিঙ্গেল আছি, কেউ একজন আসো। আর কেউ বুঝতে পারুক আর না পারুক, চাচা কিন্তু ঠিকই বুঝতে পেরেছে।